এবার মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ উঠবে, তাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে। সংসদ কর্তৃক সেই সিলেবাস প্রকাশ করা হয়েছে। সেই সিলেবাসে মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতা থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি আসবে সেইগুলো আজকে আমরা জেনে নেব। তার আগে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, প্রশ্নগুলি দেখে নাও। এখানে 7 মার্ক থাকবে ডিস্ট্রিবিউশন, দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখে নাও যে কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমসিকিউ কোশ্চেন। প্রথম যে প্রশ্নটি জানতে হবে 1 নাম্বার, মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে যে সনেট বা চতুর্দশপদী কবিতা রচনা করেছিলেন তার নাম কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি সনেট বা চতুর্দশপদী ভাবে লেখা হয়েছে। এরপরে নেক্সট যে 2 দাগে প্রশ্ন হচ্ছে বিদ্যাসাগর হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 3, বিদ্যাসাগর বিখ্যাত ভারতে, চীনে, আমেরিকা। উত্তর হবে ভারতে। এরপরে নেক্সট যে 4 দাগে প্রশ্ন যে করুণা সিন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 5, সিন্ধু শব্দের অর্থ সমুদ্র, নদী, পুকুর। উত্তর হবে সমুদ্র। এরপরে 6 দাগে যে এমসিকিউটি রয়েছে, দীন শব্দের অর্থ দরিদ্র, ধনী, গরিব। উত্তর হবে দরিদ্র। 7, দীনের বন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে 8 দাগে যে এমসিকিউটি রয়েছে, হেমাদ্রি শব্দের অর্থ সুমেরু পর্বত, কুমেরু পর্বত, হিমালয় পর্বত। উত্তর হবে সুমেরু পর্বত। 9, হেমকান্তি শব্দের অর্থ স্বর্ণপ্রভা, আলোপ্রভা, জ্যোতিপ্রভা। উত্তর হবে স্বর্ণপ্রভা। এরপরে 10 দাগে যে এমসিকিউটি রয়েছে, অম্লান শব্দের অর্থ অমলিন, মলিন, নরম। উত্তর হবে অমলিন। 11 দাগে কিন্তু ড্যাশ পেয়ে সে মহাপর্বে ভাগ্য বলে, শক্তি বলে, কপাল বলে। উত্তর হবে ভাগ্য বলে। এরপরে 12 দাগে যে এমসিকিউটি রয়েছে, যে জন আশ্রয় লয় সুবর্ণচরণে, পাদুকাচরণে, নতচরণে। উত্তর হবে সুবর্ণচরণে। 13, গিরিশ শব্দের অর্থ মহাদেব, মহাকাল, মহাপর্বত। উত্তর হবে মহাদেব। এরপরে 14 দাগে যে এমসিকিউটি রয়েছে, সদনে শব্দের অর্থ নিকটে, দূরে, কাছে। উত্তর হবে নিকটে। 15, বাড়ি শব্দের অর্থ জল, পানি, ঘর। উত্তর হবে জল। এরপরে তোমার 16 দাগে যে এমসিকিউটি রয়েছে, বিমলা বলতে কবিতায় বোঝানো হয়েছে পরিষ্কার, পরিচ্ছন্ন, ঝকঝকে। উত্তর হবে পরিচ্ছন্ন। 17, কিঙ্করি শব্দের অর্থ দাস, দাসী, চাকর। উত্তর হবে দাসী। এবারে 18 দাগে যে এমসিকিউটি রয়েছে, যোগাই অমৃত ফল পরমাদরে, পরম যত্নে, পরম ভালোবাসা। উত্তর হবে পরমাদরে। 19, অমৃত ফল দান করে দীর্ঘ গাছেরা, ক্ষুদ্র গাছেরা, লম্বা গাছ। উত্তর হবে দীর্ঘ গাছেরা। এরপরে 20 দাগে যে এমসিকিউটি রয়েছে, পরিমল শব্দের অর্থ সুগন্ধ, দুর্গন্ধ, ঝাঁঝালো গন্ধ। উত্তর হবে সুগন্ধ। 21 দাগে সুগন্ধ 10 দিক ভরিয়ে তোলে ফুল, ফল, বীজ। উত্তর হবে ফুল। এবারে 22 দাগে যে এমসিকিউটি রয়েছে, শীতল শাসি ছায়া প্রদান করে গাছেরা, বনেরা, বৃক্ষরা। উত্তর হবে গাছেরা। 23 দাগে রাত্রিকালে যেমন নিদ্রা দান করে সুশান্ত, প্রশান্ত, বিশ্রান্ত। উত্তর হবে সুশান্ত। এবারে 24 দাগে যে এমসিকিউটি রয়েছে, নিশায় সুশান্ত নিদ্রা দূর করে ক্লান্তি, শ্রান্তি, ঘুম। উত্তর হবে ক্লান্তি। 25 দাগে দীর্ঘশির তরুদল গ্রহণ করে দাসের রূপ, দাসীর রূপ, চাকরের রূপ। উত্তর হবে দাসের রূপ। তোমরা অবশ্যই ভিডিওটিকে বেশি করে শেয়ার করবে, লাইক ও কমেন্ট করবে।